وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات। আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ, যে জাতিটার নিয়ে আমি অনেক আশা করেছিলাম, তাফসীরের কিতাবের মধ্যে আসছে নূহ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, তদানীন্তন সময়ের জালিমরা এমন ভাবে পাথর মারতে শুরু করতেন, পাথরের নিচে উনি পড়ে যাইতেন, পাথর যেন পাহাড়ের স্তূপের মতো হয়ে যেত। এবার ফিরিস্তা এসে সন্ধ্যার সময় ওনাকে পাথরের নিচ থেকে বের করে যখন দাঁড় করাতেন, নূহ আলাইহিস সালামের সারাটা বডি রক্তে জর্জরিত হয়ে যাইতেন, সারাটা শরীর যেন তেতলে গিয়েছে এমন হয়, দাঁড়ায় থাকতে পারে না। জিবরাইল আমিন আস্তে করে নূহ আলাইহিস সালামকে দাঁড় করালেন। এবার আপন হাত দিয়া যখন শরীরটা মুইছা দিলেন, তিনি আবার পূর্বের ন্যায় শক্তিশালী হয়ে গেলেন। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নূহ আলাইহিস সালাম বলেন, ভাই জিবরাইল, আমার আগামী দিনের কাজ কি হবে আমারে বলো না। জিবরাইল কোন নবী আগামী দিনের কাজ ওইটাই। নূহ আলাইহিস সালাম কো, তাইলে আমি কি মরণ পর্যন্ত এইভাবে মাইর খাইয়ে যাবো, দিতাম না? জিবরাইল কো, দেওয়ার অনুমতি এখনো আপনার কাছে আসে নাই, কারণ আমগরেও বলছে সাতদুর উপরে দেওয়ান যাইতো না, কথা বলুন ঠিক কিনা? যদি দেওয়ার অনুমতি থাকতো আর আড্ডি বিচারে পাইতো, চামড়া তো অনেক পরের কথা, হাড় গুড় ভাইকে এক করে দিতে পারতাম, বলুন ঠিক কিনা? এরা কয়জন? মাত্র কয়েকজন, আমরা কয়জন? লাখে লাখে, খালি আপনি থুতু মারলে কারবার শেষ। হযরতে নূহ আলাইহিস সালাম কয়, তাইলে আমার মাইর খেয়ে যাইতে হবে। এবার খাইতে খাইতে যখন অধৈর্য হয়ে গেলেন, রবের কাছে দোয়া করলেন, আল্লাহ, এই জাতি দিয়ে আমি আর কোনো আশা করতে পারি না, তুমি অগর বিচার করো। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্লাবন দিলেন, বন্যা শুরু হয়ে গেল। অনেক লম্বা কথা, ওই দিকে যাব না। বন্যা হওয়ার পরে সেই যদি পাহাড়ের মধ্যে যখন নামলেন, নামার পরে রব্বুল আলামিন বলেন, এই নূহ, তুমি এখন খুশি হইছো? নূহ আলাইহিস সালাম বলেন, রব, আমি তো জোড়ায় জোড়ায় প্রাণীগুলিকে পাইলাম, এখন তো আমার আর কোনো কিছু করার নাই। রব্বুল আলামিন বলেন, আমার একটা জিনিস দিতে পারবা? নূহ আলাইহিস বলেন, আল্লাহ আপনি আমার কাছে চাইবেন আমি দিব না, এটা কি হয়? আপনি বলেন না আমি কি দিব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাইলে তুমি তোমার মনের মাধুরী দিয়া সুন্দর করে সাজায়া গুজায়া কতগুলি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাম মাটি দিয়া অনেক যত্ন করে পাত্র বানাতে শুরু করলেন। লোকেরা জিজ্ঞেস করার পরে জবাব দেই, পৃথিবীর কেউ আমার কাছে চায় নাই, আমার কাছে চাইছেন কে? ইটা আওয়াজে না, সিলেটি আওয়াজে বলেন কে চাইছেন? আর জোরে বলেন আল্লাহ। বলেন বলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইজান হযরত নূহ আলাইহিস সালাম এবার মনের মাধুরী দিয়ে সাজায়া সাজায়া এত সুন্দর করে করে পাতিলগুলি বানালেন, সুন্দর করে শুকালেন। শুকানোর পরে রব্বুল আলামিন ডাইকা কয়, নূহ এইগুলিরে ভাঙা গেল। নূহ আলাইহিস সালাম তরবারি দিয়ে আঘাত করে করে ভাঙলেন। ভাঙার পরে আসমানের মালিক আল্লাহ তাকে দেখে নূহ আলাইহিস সালামের চক্ষু দুইটা লাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, আয় নূহ, তোমার চেহারার রং কেন পরিবর্তন হয়ে গেল? নূহ আলাইহিস সালাম বলেন, রব এমনিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বলো আর না বলো, তোমার মনের খবর তো আমি জানি। এই যে তুমি পাতিলগুলি ভাঙার সময় তোমার চেহারার রংটা পরিবর্তন হয়েছে, কেন পরিবর্তন হয়েছে? নূহ আলাইহিস সালাম আর ধরে রাখতে পারলেন না, যার যার করে চোখের পানিগুলি ছেড়ে দিচ্ছে। চোখ দিয়া পানি পড়ে আর বলে, আল্লাহ আমি আমার হৃদয়ে কত ভালোবাসা নিয়ে এইগুলি বানাইলাম, তুমি দেখলাও না, নিলাও না, আমারে ভাঙ্গার অনুমতি দিলা। এবার রব্বুল আলামিন কয়, এই যে পাতিলগুলি বানাইছো, এরা কি তোমার কাছে কাঁদছে? কন্যা কাঁদে নাই। এরা কি তোমার কাছে কোনোদিন ফরিয়াদ করছে? কন্যা করে নাই। তারপরেও তোমার যদি এত মায়া হয়, মাত্র স্বাভাবিক নরম কয়টা মাটি দিয়ে তুমি বানাইছো, এরপরেও যদি তোমার এমন মায়া হয়, তুমি কি একবারও চিন্তা করলে না ওই যে মানুষগুলির আমি ধ্বংস করলাম, ওদেরকে যে আমি বানালাম তার চেহারাই তো আমি হাত লাগাইছি। সুবহানাল্লাহ। ওই মানুষগুলির তো আমি এমনিতেই বানাই নাই। এই নূহ, তোমার কলিজায় যদি ধাক্কা লাগে এই মাটির পাত্রীগুলি ভাঙা, আমি যাদেরকে আপন হাতে বানালাম, ওর নাকটা আমি ফিরিস্তা দিয়ে বানাই নাই, ওর কপালটাও আমি ফিরিস্তা দিয়ে বানাই নাই, ওর চক্ষুগুলিও আমি ফিরিস্তা দিয়ে বানাই নাই, পুরাটা আমি আমার হাত দিয়ে টাকচারটা বানালাম। ওই মানুষগুলির আমি যখন বন্যা দিয়ে শেষ করে দিলাম, ওরা যখন কিচির মিচির করে বাচ্চাগুলি কাঁদতে লাগলো, নূহ তুমি কি জানো না আমার ওদের জন্য কত মায়া?
ভালো করে একটা কথা বুঝে নেন, মুসলমান কোনোদিন গরিব হয় না। মুসলমান কি হয় না? আপনারা যারা এখানে বসে রয়েছেন, মনে করেন আপনাদের তেলোখালের একজনের সুনামগঞ্জ শহরে একদম মেইন পয়েন্টে এক কাঠা জায়গা আছে, তিনি কি গরিব? বলেন না গরিব? ভাষা বুঝেন না আমার? তাহলে কথা বলেন না কেন? গরিব? ওনার জায়গাটা যদি থাকে, আবার যদি সিলেট আম্বরখানা পয়েন্টে এক কাঠা জায়গা থাকে, ইনি কি গরিব? যদি রাজধানী ঢাকায় হয় তিনি গরিব? আপনার যদি রাজধানী ঢাকাতে এক কাঠা জায়গা থাকে, আপনি কি জায়গাটা খালি ফেলে রাখবেন? মোটামুটি লোন করে হলেও তো একটা প্রাসাদ নির্মাণ করে ভাড়া দিবেন, দিবেন না? যাতে আমার কিছু পয়সা আসে। তো দুনিয়ার বাড়িঘর কিন্তু আপনার কাছ থেকে অনেক সময় হস্তগত ছাড়া হতে পারে, মালিক পরিবর্তন হতে পারে। আপনি ঈমানের সূত্রে জান্নাতের এক খণ্ড বাড়ির মালিক। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুসলমান ঈমানের সূত্রে জান্নাতের এক খণ্ড বাড়ির মালিক। তাইলে আমরা গরিব কি করে? আমার তো জান্নাতে জায়গা আছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন জান্নাতের জায়গার দাম কত জানেন? রাসূল দেখাইছেন যে তরবারি এইভাবে রাখলে যতদূর জায়গা নেয়, এতটুকুন জায়গার বিনিময়ে গোটা দুনিয়া শতবার বিক্রি করলেও হবে না। সুবহানাল্লাহ। এই যে আপনারা সুবহানাল্লাহ কইছেন না, ওই যে আপনার জান্নাতের খালি জায়গা আছে, মানে ফট করে একটা গাছ লাগাই দেওয়া হয়েছে। নবীজি বলেন কেউ যদি দৈনিক দশ বার সূরা ইখলাস তিলাওয়াত করে, রব্বুল আলামিন ওই জায়গাটাই একটা আপন হাতে রব জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন। তাইলে এই শব্দগুলি আপনি যে কইতেছেন, বেমাইরা মুরগির মতো আওয়াজ দেওয়া শুরু করলেন, একটু খুশি হয়েই কয়েন, জোরে কোন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যদি খালি সুবহানাল্লাহ কইলেন, পয়সা আইব এটা কেউ জানে? বাজারের দোকানদার দুইজন কর্মচারী রাখতো, তোর কোনো কাম নাই, দরজার দুই খান্দার দাঁড়াইবি, খালি কইবি সুবহানাল্লাহ। ভুল কইছি? কথা বলেন, ভুল কইছি? তাইলে আপনি জানতেছেন আপনি এখানে বসে সুবহানাল্লাহ পড়ছেন আর জান্নাতে গাছ নির্মাণ হচ্ছে, তাইলে এটা লাভ না লস? লাভের কাম করার সময় আঙ্গুর আমনের ধাক্কান লাগে কি? দুনিয়ার লাভ বুঝে না এমন কেউ আছে? পাগল তো লাভ বুঝে। আমাদের বংশের একটা লোক একবার মাথায় সমস্যা হয়ে পাগল হয়ে গেছে। তা আমার ধরছে সবাই যে আমি সারা বাংলাদেশ চিনি, আমি তাই পাবনা নিয়ে যেতাম। তো গাড়িতে করে আমি লয়ে গেছি। পাবনা মেন্টালি হসপিটালে গেলে ওখানকার নিয়ম হলো ডাক্তার আইসা প্রথমেই ইনজেকশন পুশ করে রুগীকে, তারপরে তার হাত বাইদা আস্তে করে রুগীর অবস্থা বুঝে ঘরের ভিতরে লয়ে যায়। তো গাড়িতে যখন আমি নামছি, নামার পরে ধাক্কা মারা পাগল নাইমা ডাক্তারের ডাক দেয়া গেল, ডাক্তার সাহেব আতো দিয়ে একটা ইনজেকশন, আপনি সাইডটা আনেন, দেখেন না আমি সাইডটা পাগল ধরে লইছি। মানে পাগলে কইতেছে আমরা ষাট জন পাগল, হ্যাঁ বলে সুস্থ।
মানে ও ডাক্তারের ডাক দিয়া কয়, আপনি দিয়ে একটা ইনজেকশন লই আইতাছেন, আপনি ষাটটা লই আইেন, আমি তো ষাট জন পাগল করে দিই। পাগলও তো নিজের সুস্থ ভাবে, কথা বলুন ঠিক কিনা? তা আপনি তো সুস্থ মানুষ, আপনি এখানে বসে সুবহানাল্লাহ পড়বেন, আমি আপনার ডাক্তার লাগবো কিল্লিগা? যখনই আপনার সুযোগ হয় দিল থেকে পড়া চাই সুবহানাল্লাহ। আর জোরে বলেন, এইভাবে আওয়াজ দিবেন, তাইলে না আপনি যে এখানে আছেন কিছু বুঝাবে। আমাদের হায়াতের মালিককে পিতা আওয়াজে না সিলিতে আওয়াজে বলেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে আপনি যত উপরে উঠাবেন, রব্বুল আলামিন আপনাকে তত উপরে উঠাবেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমার ভাই, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি, তিলাওয়াতকৃত আয়াতে লোকমান হাকিম তার সন্তানকে কয়েকটা নসিহত করেছেন। লোকমান হাকিমকে তার ব্যাপারে যদি আমি বিস্তারিত কথা বলতে চাই অনেক কথা হবে, ওই দিকে আমি যাব না। উনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। সমস্ত মুফাসসিরিন কেরাম লিখেন লোকমান হাকিম কোন নবী ছিলেন না, উনি জ্ঞানী ব্যক্তি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমতের ভান্ডার দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেন, আমি লোকমানকে হিকমতের ভান্ডার দিয়েছি। এরপরে বলছি যে লোকমান শোনো, তুমি শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আনিশকুর লিল্লাহ, তুমি শুকরিয়া আদায় করো কার? জোরে বলুন না কার? আল্লাহ রাব্বুল আলামিনের। যদি শুকরিয়া আদায় করা, রব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, তুমি মনে করো না যে তুমি যে আল্লাহর শুকরিয়া আদায় করতেছো এতে করে আল্লাহর লাভ হয়ে যাবে। যদি আমরা শুকরিয়া আদায় করি কার লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লোকমানকে আমি এত দামি বানিয়েছি তার কিছু কারণে। এই লোকমান তার সন্তানকে নসিহত করতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। কি করো? সবাই বলেন কি করো? নামাজ কায়েম। অতঃপর রব্বুল আলামিন বলেন ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। এই দুইটা কাজ আমরা মোটামুটি করি। তিন নম্বরে বলেন ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। যেটা এই হিলফুল ফুজুল সংগঠন করেছে, আপনারা যেন অসৎ কাজ থেকে ফেরত আসেন, সৎ কাজ করেন, এর জন্যই আজকের এই আয়োজন টুকুন করেছেন। কথা বলুন ঠিক কিনা? আমরা এই জায়গায় দুর্বল, আমরা মনে করি যে অসৎ কাজ, খারাপ কাজ থেকে বাধা দেওয়া এটা মৌলবীদের কাম, এটা আমগোর কাজ না। এই কথাটা আমরা মনে করার কারণে ষোলো বছর খালে আমগোর উপরে মানুষ জুলুম করছে। কথা বলুন ঠিক কিনা?
এবার যখন লোকমান হাকিম তার সন্তানকে বলতেছেন, এই সন্তান, তুমি যে অসৎ কাজ থেকে বাধা দিবা, মনে করো না এই কাজটা খুব আরামে করতে পারবা। এবার কয় ওয়াসবির আলা মা আসাবাক, অসৎ কাজ থেকে বাধা দিতে গেলে তোমার উপরে জেল, জুলুম, অন্যায়, অত্যাচার হবে, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এবার সন্তান মুচকি হাসি দিয়া জিগায়, আব্বা আমি ধৈর্য কয়দিন ধরব? এক মাস, এক বছর? এবার লোকমান হাকিম বলেন, শোনো, তোমার ধৈর্যটা হবে ইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমার হায়াত যতদিন ধৈর্য ততদিন। সুবহানাল্লাহ। এখন তেরোখালের ভাইরা আপনারা বলেন তো, ইবাদত করতে গিয়া ধৈর্য কতদিন ধরতে হবে? বলেন কতদিন? হায়াত যতদিন। ভালো করে বলেন কতদিন? হায়াত যতদিন। আমি যে কয়দিন বাঁচি ততদিন আমাকে ধৈর্য ধারণ করা লাগবে। এই যে আপনারা এই জায়গায় বয়ে রয়েছেন, এটাও তো ধৈর্যের কাজ, ঠিক কিনা? আপনারা ধৈর্য ছাড়া এনে বয়ে রয়েছেন, এখানে যে আপনি বসে রয়েছেন এটাও আপনার ধৈর্যের কাজ। লোকমান হাকিম চিন্তা করলেন, আমার ছেলেরা যে আমি কইছি মরণ পর্যন্ত ধৈর্য ধারণ করত, কিন্তু তার বাপসাপ বেশি ভালো দেখছে না। দ্বীনের কাজ যখন কোনো মানুষ করে তখন তার প্রাধান্য দিতে হয় ধৈর্যটাকে। কারণ লোকমান হাকিম সন্তানকে শিখাইছেন, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা। এর জন্য তোমার দরকার হবে ধৈর্যের। কিসের দরকার হবে? ধৈর্যের। আরো সহজে আমরা বুঝতে পারবো, এই পৃথিবীর জমিনে একজন নবী ছিল, সাড়ে নয়শত বছর দিনের দাওয়াত দিয়েছেন। নাম জানি কি ছিল? মাশাআল্লাহ বলেন কি নাম ছিল? হযরত নূহ আলাইহিস সালাম। ইনি যে দাওয়াত দিয়েছেন আঙ্গুর মতো হঠাৎ হঠাৎ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, রাত্র দিন সমন্বয়ে উনি দিনকে রাত বানিয়ে চব্বিশ ঘন্টা দাওয়াত ও তাবলীগের কাজ করছেন। সুবহানাল্লাহ। ফল কি হয়েছে? ফল হলো আশি থেকে বিরাশি অথবা চল্লিশ থেকে বিয়াল্লিশ জন লোক মুসলমান হয়েছে। হওয়ার পরে এক পর্যায়ে দেখা গেল নূহ আলাইহিস সালাম রাস্তায় বের হয়েছে, একজন বুড়া মানুষ তার একটা ছোট বাচ্চা ছেলের, তাফসীরের কিতাবে আসছে, বাচ্চাটারে কুলে নিয়ে হাঁটতেছে। নূহ আলাইহিস সালামকে যখন দূর থেকে দেখছে, বাবা সন্তানকে বলতেছে, ওই যে একটা পাগল যাইতেছে ডিম মারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জিনিসটা যখন নূহ আলাইহিস সালাম দেখছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছাইড়া দেয়া বলেন, রব, আশা করছিলাম এই জাতির আগামী প্রজন্ম মনে হয় ভালো হবে, কিন্তু এখন তো দেখতেছি তারা ভালো হবে না, আপনি যদি তাগরে একটু সাহায্য করে দেন।
এই জন্য আমার ভাই যেই কথা বলতেছিলাম, ওই হাকিম লুকমান তার সন্তানকে কয়, শোনো, তুমি ধৈর্য হারা হলে চলবে না। যেমন আমরা মাঠের মধ্যে কয়েকজন তারা হত্যা করছে, করছে কিনা? জোরে বলুন, সাহাবিয়ানিরা হত্যা করছে কিনা? করার পরে আমরা ধৈর্য ধারণ করছি, আমাদের কি মায়া হয় না? কথা বলেন, মায়া হয় নাই? শরীরের রক্ত গরম হয় নাই? রক্ত গরম হয়েছে, এরপরও ধৈর্য ধারণ করছি, এর ফসল হলো তারা এই দেশে নিষিদ্ধ ঘোষণা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন কয়, আমি লুকমান হাকিমের কথাটা এত পছন্দ করছি, পছন্দ করার কারণ হলো সে বলে দিছে, আয় সন্তান শোনো, তুমি দুনিয়ার জমিনে ভালো কাজ করবা, এর উপরে তোমার উপরে আযাব আসবে, তারপরও তোমাকে কি করতে হবে? ওয়াসবির আলা মা আসাবাক, ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্য ধারণ করবা। কি করবা বলেন না, কি করবা? ধৈর্য ধারণ করবা। তো ধৈর্য ধারণ করলে কি লাভ হবে? এই কথাটা বলে আমি শেষ করে দিব। আমার ভাই, ধৈর্য ধারণ করলে লাভটা কি হবে? তাফসীরে রূহুল মাআনির মধ্যে আয়াতের তাফসীর লিখতে গিয়ে মুফাসসিরিন কেরাম একটা ওয়াকিয়া বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালাম যেইভাবে লোকমান তার সন্তানকে নসিহত করেন যে তুমি ধৈর্য ধারণ শিখো, এই কথাটা সন্তানের কাছে বেশি ভালো লাগছে না। আমরা অনেক সময় নিজেরা যদি সন্তানকে নসিহত করি, সন্তান যদি না শুনে, আমরা কিন্তু বুজুর্গ ওলামায়ে কেরামের দ্বারস্থ হয়। কথা বলুন ঠিক কিনা? যে হুজুর আমার ছেলেটা আমার মা শুনে না, আপনি একটু নসিহত করেন, বলি কিনা? লোকমান হাকিম বললেন, তাইলে তোমারে চলো আমি বনি ইসরাইলের একজন নবীর কাছে নিয়ে যাব। ওখানে নিয়ে গেলে নবী যদি তোমারে নসিহত করে তাইলে তোমার নসিহতটা বেশি কাজ। বাবা আর ছেলে দুইজন রওনা করছে, লম্বা সময় ষোলো দিন সফর করে। এখন বাবা দেখলো ছেলে একটু দিলে ডালা হয়ে গেছে, তার চলার ধরন বেশি ভালো দেখা যায় না, উদাস আনমনা হয়ে গেছে। বাবা বলতেছে, এই ছেলে শুনো, আর মাত্র দুই দিন যদি আমরা হাঁটতে পারি তাইলে আমরা বনি ইসরাইলের সেই নবীর কাছে যাইতে পারবো। সুবহানাল্লাহ। এই সংবাদ শুই না ছেলে খুশি হয়ে গেছে। আমাদের ছেলেরা অনেক সময় পরীক্ষা সামনে আসলে, যেমন আমি আমার ছেলে কিছুদিন আগে বার্ষিক পরীক্ষা দিছে, আমি ওকে বলছি তুমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করো আমি তোমাকে নানার বাড়ি দুই দিন বেড়ানোর সুযোগ দিব। এত খুশি হয়েছে, পরীক্ষায় আলহামদুলিল্লাহ ভালো রেজাল্টও করছে, আমি ছুটিও দিছি। তো এই যে আমরা অনেক সময় ছেলেকে বলি যে তুমি যদি এই কাজটা করো তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে, ছেলেরা খুশি হয় কিনা? লোকমান হাকিম যখন এই কথা বলছে, ছেলে আনন্দে আত্মহারা হয়ে লাফ মারছে। লাফ দেওয়ার পরে জমিনে যে পড়ছে, জমিনে ছিল গাধার মরা হাড্ডি, এর উপরে পা পয়রা পাও ভেঙে গেছে, কাইটা গেছে, গুস্ত সরে গেছে। বাবা ছেলেটার কুলে উঠায়া দেখে ব্যথায় কাতরাচ্ছে। এখন তো এখানে চিকিৎসারও সুযোগ নাই। তাবু টানালেন, মরুভূমি শুয়াইছে, দুই দিন চলে গেছে, দেখে ছেলের অসুস্থতা আস্তে আস্তে বাড়তে আছে, কমে না। এখন সে কাঁদতেছে আল্লাহর দরবারে, সিজদায় পড়ে এমন জোরে কান্না শুরু করলেন, আল্লাহ তুমি কি আমার এই সন্তানের লাশ আমার কাঁধে উঠে দিবা? এই যে আবেগ নিয়ে রবের সাথে কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে ফেরেশতা পাঠায় দিলেন। সুবহানাল্লাহ। এই কথাটা আমার মূল পয়েন্ট, আমি যেটা বুঝাইতে চাইছি। ফেরেশতা এসে তার সালাম দিছে, বাচ্চা সালামের জবাব দিছে, দেওয়ার পরে কয় তুমি কেমন আছো? বাচ্চাটা মুচকি হেসে দিয়া বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমার আজকের মূল কথাটা হলো, ধৈর্য ধারণ করে মায়ের খাওয়া আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে বলেন না, কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। বাচ্চা যখন আলহামদুলিল্লাহ কইছে, ফেরেশতা জিগাই তুমি না অসুস্থ? বাচ্চাটা জবাব দেয় অসুস্থতা সাময়িক। সুবহানাল্লাহ। না আপনার যদি কেউ অসুস্থ থাকলে সালাম দিলি ইমাম সাহেব তখন তো ধরুন না সালাম কালাম কম দেন, ইটা জিগায়েন না, এত ইবাদত করি আল্লাহ আমার ছাড়া আর কেউ দেয় না। আপনি ইজাতের উত্তর দিয়ে দিলেন। এই জন্য ভালো করে বুঝে নেন, অসুবিধা সুবিধা সবকিছুর থেকে হিফাজত কে করেন? এবার সন্তান যখন এই কথা বলছে, ফেরেশতা কয় তুমি না অসুস্থ? অপর সাময়িক কথাইলে পাওটা বাড়ায় দাও। ফেরেশতা হাত দিয়া মত দিয়া দিছে, পূর্ণ সুস্থ হয়ে গেছে। বাবার কাছে গেছে, বাবার পিঠে হাত দিছে, বাবা সিজদার থেকে উঠাইয়া জিগাই তুমি এমনি কেমন হইলা? আমার ফেরেশতা সুস্থ করে দিছে। অনেক লম্বা কথা, সংক্ষেপ কথা হলো বাবা আর ছেলে তাড়াহুড়া করে রওনা দিব, ফেরেশতা সামনে একবার রওনা দেওয়ান লাগতো না, আপনার ছেলেরা নেওয়ান লাগবো না, তার ওয়াজ বুঝ হয়ে গেছে। ও কেমন হয়েছে? ওই যে আপনার সন্তানকে অসুস্থতা দিয়া এই জায়গায় ধৈর্য ধারণ করায়া বয়ে রাখছি, কারণ যেই দেশে যাইতেছিলেন ওই দেশের লোকেরা নবীকে চিনে নাই, না চিনার কারণে অন্যায় করছে, আল্লাহ আসমান থেকে পাথরের বৃষ্টি দিছে, পুরা জাতিটাকে ধ্বংস করে দিছে। আপনারা গেলে অত ধ্বংস হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আপনারা অসুস্থ দিয়া এই জায়গায় রাখিয়া আপনাদেরকে সুস্থ করে দিছে, মরণ থেকে বাঁচায়া দিছে। ওই সাদিয়ানি লীগের কাছ থেকেও আমাদের কয়েকজনের রক্তের বিনিময়ে রব্বুল আলামিন গোটা জাতিকে হিফাজত করেছে, চিরদিনের জন্য হিফাজত করেছে। কাদিয়ানিকে যেমন আমরা দূরে রাখি, সাদিয়ানিও ঠিক তেমনি ভাবে আমাদের কাছ থেকে দূরে থাকবে। তাদের কোন সামাজিক ভাবে মসজিদের ভিতরে কোন প্রকারের দ্বীনের নাম দিয়া কুচক্রী মহলের কোনো কাজ চলবে না।